নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রচণ্ড গরম, অস্বস্তিকর গরম, কিছুই খেতে ভালো লাগে না। তো আমি চটজলদি একটি মুখরোচক রেসিপি আজ নিয়ে এসেছি, পেঁয়াজ পোস্ত রেসিপি। এই গরমে তো ঝিঙে উঠেছে, আমরা ঝিঙে পোস্ত, আলু পোস্ত প্রায়শই করে খেয়ে থাকি। আপনারা হয়তো পেঁয়াজ পোস্তও করেন। তো চটজলদি হয়ে যাওয়া এই রেসিপিটা আমি কিভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো তার জন্যে বড় আকারে দুটো পেঁয়াজ আমি লম্বা লম্বা কুচি করে, পেঁয়াজ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর লম্বা লম্বা কুচি করে কেটে নিয়েছি। আর 50 গ্রাম পোস্ত, দুটো লঙ্কা, সামান্য পরিমাণে অল্প লবণ দিয়ে আধ বাটা করে শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, আর তেমন কিছু লাগবে না পোস্ততে, তো পোস্তটাই হচ্ছে মেন। তো ফিরে আসছি পরের প্রসেসে। তো গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি ছোটো চামচের 2 চামচ সর্ষের তেল, কেননা পোস্ত সর্ষের তেলেই বেশি স্বাদ আসে। তো ফোড়নে দেব ছোটো চামচের 1 চামচ কালো জিরে। আপনারা চাইলে একটু পাঁচ ফোড়নও দিতে পারেন, তবে যেহেতু পেঁয়াজ তো কালো জিরেটা দিলেই বেশি ভালো লাগে। ফোড়নটা একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হাত দিয়ে ছাড়িয়ে নিলে ভালো হয়। আমি খুব লম্বা লম্বা পাতলা পাতলাই কেটেছি। আমি পরিমাণে অল্প করছি, আপনারা পরিমাণটা বাড়াতে চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর পোস্তর সাথে কাঁচা বাদাম ড্রাই রোস্ট করেও দিতে পারেন, তাতেও স্বাদটা ভালো আসে। তো প্রথমে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি পোস্ত বাটার সময় অল্প লবণ দিয়েছিলাম, খুবই পরিমাণে কম দিয়েছিলাম। তো এই সময় দিয়ে দেব পরিমাণ মতন লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
তো ঢাকা দিয়ে 2 মিনিট পেঁয়াজটা একটু নরম হতে দিয়েছি। এই সময় পোস্ততে হলুদ না দিলেও চলে, তবে একদম সামান্য অল্প পরিমাণে আমি একটু হলুদ দেব, একদম 1 চিমটি। আর দেব কালারটা একটু সুন্দর আনার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলেও হয়, না দিলেও হয়। তো সামান্য পরিমাণে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়েছি। পোস্ত সাধারণত সাদাই হয়, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেব। হলুদ দেওয়ার পর 1 মিনিট নেড়ে নিয়েছি, হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা পোস্ত, কেননা পোস্তর একটা কাঁচা গন্ধ থাকবে, তো পোস্তটাও দিয়ে পেঁয়াজের সাথে 1 মিনিট কষাতে হবে। গরম ভাতে এই পোস্ত রেসিপিটা খেতে অসাধারণ লাগে, রুটি পরোটার সাথেও খাওয়া যেতে পারে। তো আপনারাও একবার অতি সাধারণ রান্না বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পেঁয়াজের সাথে পোস্তটা 1 মিনিট একটু কষিয়ে নেব। তো পোস্তটা দেওয়ার পরও 1 মিনিট খুব ভালোভাবে নেড়ে নিয়েছি, পোস্তর কাঁচা গন্ধ চলে গেছে। এবার এই বাটি শিল ধোয়া জল বাটিতে একটু তুলে রেখেছি, সেটাই অল্প পরিমাণে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হতে হতেই সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ খুব কড়া করে ভাজিনি, হালকা বাদামি করে ভেজেছি। চটজলদি একটি মুখরোচক রেসিপি, অথচ দুর্দান্ত স্বাদ হয়। আবারও ঢেকে 1 মিনিট হতে দেব।
তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমাদের পেঁয়াজ পোস্ত রেসিপি। এইরকম শুকনো শুকনোই হয়। দিয়ে দিলাম উপর থেকে দুটো কাঁচা লঙ্কা, আর দেব শেষে হাফ চামচ সর্ষের তেল। তো রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের পেঁয়াজ পোস্ত রেসিপি। 2 মিনিট ঢাকা দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে আমাদের পেঁয়াজ পোস্ত রেসিপি। এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের পেঁয়াজ পোস্ত রেসিপি। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও খুব ভালো হয়। গরম ভাতে অসাধারণ লাগে খেতে, রুটি পরোটার সাথেও খাওয়া যায়। কেননা পোস্ত যাই দিয়েই রান্না করানো হোক না কেন, পোস্তর একটা নিজস্ব স্বাদ ও গুণ রয়েছে। তো আপনারাও একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ঝিঙে পোস্ত, আলু পোস্ত, বিভিন্ন ধরনের সবজি পোস্ত তো আমরা খেয়েই থাকি। তো এইভাবে একটু পেঁয়াজ পোস্ত খাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, আমার পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।